ইউনূস হুঁশিয়ার।
দৃশ্য আপনারা দেখতে পারবা।
শ্রীরাম সবাইকে, আমাদের গাড়ি এসে গেছে এইমাত্র, বাংলাদেশের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। এখানে আমাদের সঙ্গে
এই শুভেন্দু এক বাটি না, দু বাটি না, তিন বাটি গরুর গোস্ত খেয়েছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? ভারতের সবচাইতে বাংলাদেশকে নিয়ে যে নেতা সবচাইতে বেশি কথা বলতেছে এবং উত্তেজনামূলক কথা বলতেছে এবং ভারতের যেসব হিন্দুত্ববাদী লোকজন আছে, ইসকনের লোকজন আছে, যাদেরকে উস্কে দিচ্ছে, সেই নেতা হচ্ছে শুভেন্দু। তার বক্তব্য আপনারা ইতিমধ্যেই শুনেছেন বিভিন্ন টিভি চ্যানেলে। এটা হচ্ছে কীরকমের নেতা আমি বলি, ভারতে বাংলাদেশে যেরকম হিরো আলম আছে না, টুকাই হিরো আলম, এই হিরো আলমের মতন আমরা বলতে পারি যে দ্বিতীয় হিরো আলম, ভারতের হিরো আলম নামে এই শুভেন্দু, এই নেতাটা, সেই ইসকনের লোকজন এবং হিন্দুত্ববাদীদের গেরুয়া পতাকা বাহিনী যারা আছে এদেরকে লেলিয়ে দিচ্ছে। আপনারা দেখেছেন তারই নেতৃত্বে আপনার বর্ডারে চলে এসেছিলো, আইসে তারা সেখানে আন্দোলন করেছে, তারই নেতৃত্বে আপনার সহকারী হাই কমিশনারে আক্রমণ করেছে। এই নেতা চরম পরিমাণ ইসলাম বিদ্বেষী এবং বাংলাদেশ বিদ্বেষী। তো এই নেতার বিষয়ে একজন তারই দেশের একজন লোক সে মুখ খুলেছে। সে বলেছে যে এই শুভেন্দু সে যতই মধ্যে ভালো কথা বলুক, সে গরুর গোস্ত খাইছে। চিন্তা করে দেখুন, শুভেন্দু সে এত নিজেকে মানে একজন হিন্দু দাবি করে, সে গরুর গোস্ত খাইছে। এ তো এই ইনফরমেশনটা কেমন আপনি বলেন? এখন যারা ওই দেশে আছে, ভারতে যারা আছে, যেসব নেতাকর্মী তার কথায় উদ্বুদ্ধ হয়ে বাংলাদেশে আক্রমণ করতে এসেছিল, দখল করতে চায়, অথবা সহকারী হাইকমিশনার যারা আক্রমণ করেছে, তারা যদি শোনে, তারা যদি জানে যে শুভেন্দু সে গরু খায়, গরুর গোস্ত খায়, যেখানে ভারতে বিভিন্ন এলাকাতে গরু আপনার কুরবানি দিয়া গরুর গোস্ত খাওয়া একদম নিষেধ, ফ্রিজে রাখা নিষেধ। প্রিয় দর্শক, আজকে তেমনই একটা খবর আপনাদেরকে আমি একটু পড়ে শোনাচ্ছি, এরপরে শুভেন্দুর ব্যাপারে আপনাদের ভিডিওটি দেখাবো। প্রিয় দর্শক, যে শুভেন্দু যে গরুর খাইছে, গরুর গোস্ত খাইছে এবং সে বিষয়ে ফাঁস করেছে তাদের এলাকারই একজন লোক, সেই ভারতেরই একজন লোক এটা প্রকাশ করে দিয়েছে, ফাঁস করে দিয়েছে। সেই বক্তব্যটা আমি একটু পরে শোনাবো আপনাদেরকে। এখন ফার্স্ট আমরা একটা খবর আপনাদেরকে একটু পড়ে শোনাই যে মানে আসামে প্রকাশ্যে গরুর মাংস খাওয়া নিষিদ্ধ করা হয়েছে। খবরটা এসেছে কালবেলা নিউজ করেছে। গরুর মাংস নিষিদ্ধ করে নতুন নির্দেশনা দিয়েছে আসাম। বুধবার 4 ডিসেম্বর রাজ্য সরকারের মন্ত্রিসভায় এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা রাজ্য জুড়ে এই নির্দেশনা জারি করেন। তিনি বলেন, হোটেল, রেস্টুরেন্ট সহ যে কোনো ধরনের পাবলিক প্লেসে গরুর মাংস নিষিদ্ধ করা হয়েছে। সূত্র জানিয়েছে, রাজ্যের মন্ত্রিসভায় এই ধরনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বিদ্যমান আইনে গরুর মাংস খাওয়ার বিষয়ে আইন সংশোধন সংক্রান্ত বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়। প্রতিবেদনে বলা হয়েছে, আসামে গরুর মাংস খাওয়া বেআইনি নয়, তবে আসাম ক্যাটল প্রিজার্ভেশন অ্যাক্ট 2021 অনুসারে রাজ্য পরিবহন, গবাদি পশু জবাই এবং গরুর মাংসের বিক্রি নিয়ন্ত্রণ করা হয়। আইন অনুসারে আসামে হিন্দু, জৈন এবং শিখ সংখ্যাগরিষ্ঠ এলাকা এবং মন্দির বা সাত্রার বৈনযোগ্য মোট 5 কিলোমিটার ব্যাসার্ধের মধ্যে গবাদি পশু জবাই এবং গরুর মাংস বিক্রি নিষিদ্ধ। আইনে উদ্ধৃতি দিয়ে মুখ্যমন্ত্রী বলেন, আগে আমরা 5 কিলোমিটার ব্যাসার্ধের মধ্যে নিষেধাজ্ঞা দিয়েছিলাম, তবে এবার আমরা অন্য অন্য এলাকায় এটিকে প্রসারিত করার সিদ্ধান্ত নিয়েছি। তিনি বলেন, আমরা মন্ত্রিসভায় গরুর মাংস সংক্রান্ত একটি বিল উত্থাপন করেছি এবং আমরা সফল হয়েছি। এখন আমরা সিদ্ধান্ত নিয়েছি যে রাজ্যের কোনো হোটেল বা রেস্তোরাঁয় গরুর মাংস পরিবেশন করা হবে না, এমনকি কোনো অনুষ্ঠান বা কোনো পাবলিক প্লেসেও পরিবেশন করা হবে না। এটা আসলে মুসলমানদের উপরে তারা ক্ষিপ্ত হয়ে, রাগান্বিত হয়ে মুসলমানদেরকে কোণঠাসা করার জন্য তারা এই কাজটি করেছে। দেখেন, এই ভারত বিভিন্ন জায়গায় এরকম কুরবানির সময় তারা নিষেধাজ্ঞা দেয়, কুরবানি করতে দেয় না, গরুর মাংস খাইতে দেয় না, অথচ এরাই কিন্তু আবার গরুর গোস্ত খায়, পলায় পলায় খায়। এবং এরা গরুকে জবাই দিয়ে কি করে? গরু ওদের মা, গরুর প্রসাব খাবে, গরুর দুধ খাবে, গরুর মাংস খাবে না। মানে এদের মতো নিকৃষ্ট উপজাতি পৃথিবীর বুকে আর নাই মনে হয়। মানে এই পৃথিবীর ভিতরে এই হিন্দুদের মধ্যে, এবং সব হিন্দু না, সব হিন্দুদের আমি কথা বলতেছি না, এই যারা গরুর প্রস্রাব খায়, গোবর খায়, ঠিক আছে, এই ধরনের হিন্দু যারা আছে এদের মতো নিকৃষ্ট এই পৃথিবীতে আর কোনো মানুষ, আর কোনো জানোয়ার নাই আমার কাছে মনে হয়। এরা গরুর প্রস্রাব খায়, কতটা নিকৃষ্ট, গরুর গোবর খায়, গোমূত্রখোর যাদেরকে বলা হয়, এরা এই কাজগুলো করতেছে এবং মুসলমানদের উপর ক্ষিপ্ত হয়ে মুসলমানদের কোণঠাসা করার জন্য, ঠিক আছে। তো এরকমের যদি তারা এই ধরনের নির্দেশনা করে, আমাদের বাংলাদেশে যদি আমরা এরকমের হিন্দুদের বিভিন্ন যেগুলো গোস্ত টোস্ত খায় যেসব, সেগুলো যারা আমরা নিষেধাজ্ঞা দিই, তাহলে কেমন লাগবে? কেমন লাগবে তাদের? অথচ তারা আমাদের বাংলাদেশে, ভারতে কিন্তু এই কাজগুলো করে বেড়াচ্ছে। আর তারা গরু জবাই করবে না, কিন্তু গরু জবাই করে করে কী করবে? বিদেশে, আরব কান্ট্রিতে আপনি দেখবেন, আরব কান্ট্রির দোকানে গিয়ে দেখবেন সেখানে সব দোকানে ইন্ডিয়ান গরুর গোস্ত, ইন্ডিয়ান গরুর গোস্ত। কে? আপনার গরু খাবেন না, গরু জবাই করা হারাম, গরু আপনাদের মা, ভালোই তো আবার সেগুলোকে আপনারা জবাই করে বিদেশে আপনারা পাচার করতেছেন, বিদেশে সেগুলো রপ্তানি করতেছেন, টাকা ইনকাম করতেছেন। ধান্দাবাজির একটা সীমা থাকা দরকার। এই ভারতের এই উগ্রতা, ভারতের এই ধান্দাবাজির বিরুদ্ধে বিশ্ব থেকে কথা বলা দরকার, জাতিসংঘ থেকে কথা বলা দরকার, যে এরা কতটা নিকৃষ্ট এবং কতটা মানে এই কী বলবো এটাকে, মূর্খ। প্রিয় দর্শক, এবার চলেন আমরা সেই ভিডিওটি দেখে আসি। শুভেন্দু যে বড় বড় কথা বলতেছে, সে গরুর গোস্ত খায়, চলেন সেই ভিডিওটি আমরা দেখে আসি।
আজকে সনাতনী সনাতনী হিন্দু হিন্দু করছে, এই শুভেন্দু আমার সামনে কুরবানির দিনে এক বাটি না, দু বাটি না, তিন বাটি গরুর গোস্ত খেয়েছে। তিন বাটি। পশ্চিম মেদিনীপুরে শাহাবুদ্দিনের বাড়ি, নাম বলে দিচ্ছি। আবার রাতে খাবে বলে আবার টিফিন কেরিয়ার করে বয়ে নিয়ে গেছে, নিয়ে গেছে। আমি নাম বলে দিচ্ছি, শুভেন্দু হিম্মত থেকে আমার সামনে ভজাবে শাহাবুদ্দিনের বাড়ি।
প্রিয় দর্শক, এখানে বক্তব্য আপনারা শুনলেন। দেখেন উনি নিজে স্টেটমেন্ট দিচ্ছে যে আমার সামনে সে খাইছে, আবার বাড়িতে নিয়ে, মানে তার কাছে এত মজা লাগছে যে বাড়িতে টিফিন কারিতে নিয়ে গেছে খাওয়ার জন্য। এটা ফাঁস হয়ে গেছে। তো ভারতবাসী আপনারা দেখেন, আপনাদের যে দাদাবাবু আপনাদেরকে উস্কাচ্ছে, আপনাদেরকে বাংলাদেশ দখলের জন্য বর্ডারে নিয়ে আসতেছে, বর্ডার ওই যে ব্রাহ্মণবাড়ির সাইড দিয়ে আইসেন, ব্রাহ্মণবাড়ির লোকজন আছে, একেবারে পানি করে দেবে, ঠিক আছে? কত বড় সাহস। ইতিমধ্যে আপনারা জানেন যে বাংলাদেশে, ভারতে সেখানে আমাদের যারা চিকিৎসা নিতে যায় তাদের চিকিৎসা বন্ধ করে দিয়েছিল, হোটেল বন্ধ করে দিয়েছিল, বাংলাদেশের দের কোনো খাবার খাইতে দেবে না, থাকতে দেবে না, চিকিৎসা নিতে দেবে না, দিয়েছিল না? মানে 2 দিন বন্ধ রাখছিল। 3 দিনের মাথায় তাদের ওইখানে ক্রেতা শূন্য হয়ে গেছে, তাদের ওইখানে কোনো রুগী নাই, না খেয়ে সব মরতেছে এক একজন, ব্যবসায় তাদের লাল বাতি জ্বলে গেছে। এখন আবার বাংলাদেশের যেসব লোকজন যায় ওখানে চিকিৎসা নিতে থাকতে, তাদেরকে এখন ডাইকে ডেকে চিকিৎসা দিচ্ছে এবং ছাড় দিচ্ছে, 10% 20% ছাড় দিয়ে, এক্সট্রা সুবিধা দিয়ে তাদেরকে আপনার চিকিৎসা দিচ্ছে। এখন কোথায় গেল আপনাদের? 2 দিনই তো টিকতে পারলেন না। তো যাই হোক প্রিয় দর্শক, ইতিমধ্যেই ভারতকে কিন্তু কঠিন জবাব দিয়েছে ডক্টর ইউনূস স্যার, এমন জবাব দিয়েছে। এবং ভারতের যে সরকারি হাইকমিশনার আছে সেখানে সেসব জায়গাতে খুব কড়া নিরাপত্তা করা হয়েছে, কড়া নিরাপত্তা দিয়েছে ভারত। তো এইভাবে ডক্টর ইউনূসের মতন লোক যদি ক্ষমতায় থাকে, অন্তর্বর্তীকালীন সরকার থাকে, তাহলে মানে বাংলাদেশ কারো কাছে মাথা নত করবে না, চোখে চোখ রেখে কথা বলবে, মাথা উঁচু করে চলবে, সম্মানের সাথে চলবে, কাউকে গোনার টাইম নাই, ঠিক আছে? তো যাই হোক প্রিয় দর্শক, এই যে আমি বলতে চাই এটা এই শুভেন্দু, এর কথায় যারা আপনারা উস্কানিতে পা দিচ্ছেন, ওর কথা যারা শুনতেছেন, তার কোমরটা ফাঁস হয়ে গেছে। এবার আপনারা তাকে জিজ্ঞাসা করেন সেই কাজটা কেন করেছে। আপনারা তো গরুর গোস্ত খাওয়া বন্ধ করে দিয়েছেন, জবাই করা বন্ধ, এলাকা নিষিদ্ধ করে দিয়েছেন, আর সেই আপনাদের হিন্দু নেতা নিজেকে বড় বড় দাবি করে সেই কাজগুলো কেন করতেছে? আপনাদের লজ্জা হওয়া উচিত, আপনাদের লজ্জা হওয়া উচিত। আপনাদের মূর্খ অমানুষ জানোয়ার আমরা দেখি নাই পৃথিবীর বুকে আর নাই আমার মনে হয়। প্রিয় দর্শক, ভিডিও শেয়ার করে দিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।